আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আজকে আমরা শিখব কিভাবে হাতের লেখা সুন্দর করা যায়। আমাদের অনেকেরই একটা কমন সমস্যা, হাতের লেখা সুন্দর না হওয়া। কেউ দ্রুত লিখতে গিয়ে এলোমেলো করে ফেলে, আবার কেউ চেষ্টাই করে না সুন্দর করার জন্য। কিন্তু তুমি কি জানো, হাতের লেখা শুধু দেখতেই ভালো লাগে না, এটা তোমার ব্যক্তিত্বের একটা বড় অংশ প্রকাশ করে। চলো তাহলে দেখে নেই হাতের লেখা সুন্দর করার কিছু সহজ টিপস। টিপস এক, সঠিক কলম ব্যবহার করো। সব কলমে লিখতে আরাম হয় না, কারো জেল পেন ভালো লাগে, কারো বল পেন। যে কলমে তোমার হাত আরাম পায় সেটাই বেছে নাও। টিপস দুই, বসার ভঙ্গি ঠিক করো। টেবিলে ঠিকভাবে বসে খাতা রাখো। অনেকেই কাত করে বা অস্বস্তিকর ভঙ্গিতে লেখে, ফলে হাতের লেখা খারাপ হয়। টিপস তিন, ধীরে ধীরে লেখো। তাড়াহুড়ো করে লিখলে অক্ষর বেঁকে যায়, দূর থেকে পড়া কঠিন হয়। ধীরে লিখতে শেখো, যতক্ষণ না অক্ষরের গঠন পরিষ্কার হয়। টিপস চার, প্রতিদিন অনুশীলন করো। প্রতিদিন অন্তত দশ মিনিট অনুশীলন করো। এ থেকে জেড বা ক খ গ লেখো। চাইলে সুন্দর হাতের লেখা কপি করে লিখতে পারো, এতে হাতের অক্ষরের আকার ঠিক হবে। টিপস পাঁচ, লাইন মেনে চলা। অক্ষর যেন সব লাইনের ভেতর থাকে, এক একটা অক্ষর উপরে নিচে যেন না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে দাগ কাটা খাতা ব্যবহার করো। টিপস ছয়, ধৈর্য ধরো। হাতের লেখা সুন্দর হবে ধীরে ধীরে, একদিনে পারফেক্ট হবে না, আর এটা সম্ভবও নয়। কিন্তু এক সপ্তাহ বা এক মাস নিয়মিত প্র্যাকটিস করলে পার্থক্য তুমি নিজেই বুঝতে পারবে। আরেকটা কথা, সুন্দর হাতের লেখা শুধু পরীক্ষার খাতায় নয়, চিঠি, ডায়েরি বা নোটে তোমাকে আরও আকর্ষণীয় করে তুলবে। তোমার মন সবসময় ফুরফুরে মেজাজে রাখবে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই প্রতিদিন মাত্র দশ মিনিট করে সময় দাও। দেখবে কয়েকদিনের মধ্যেই হাতের লেখা আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। কারণ সুন্দর হাতের লেখা সুন্দর মনেরই প্রতিচ্ছবি। আজকের ডিজিটাল যুগে সবাই টাইপ করে, কিন্তু বিশ্বাস করো, একটা সুন্দর হাতের লেখা এখনও মানুষকে মুগ্ধ করে। তুমি যদি আজ থেকে প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট প্র্যাকটিস করো, এক মাস পর তোমার নিজের হাতের লেখা নিয়ে তুমি নিজেই গর্ব করবে। তাহলে বন্ধুরা, কমেন্টে লিখে জানাও তোমার প্রতিজ্ঞাবদ্ধ যে তুমি আজ থেকেই শুরু করছো তোমার হাতের লেখা সুন্দর করার যুদ্ধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব তো পেতেই পারি। তোমাদের হাতের লেখাও সুন্দর হোক এই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।